যারা বেনামাজি তাদের হাসর কেমন হবে, কাদের সাথে তাদের হাসর হবে? আল্লাহ নবী বলেছেন, যেই ব্যক্তির সাথে যার ভালো সম্পর্ক, যে যে আদর্শ অনুসরণ করেছে তার হাসর ওই দলের সাথে, ওই ব্যক্তির সাথে হবে, ওই আদর্শের মানুষের সাথে হবে। আর বেনামাজির হাসর কার সাথে হবে? আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান হাফাযা আলাইহা, যে ব্যক্তি নামাজের হেফাজত করে, যে ব্যক্তি নামাজকে যথাযথভাবে আদায় করে, কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান, তার জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নূর দেবেন, তার জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নামাজকে দলিল হিসাবে উপস্থাপন করবেন, তার জান্নাতে যাওয়ার দলিল হিসাবে। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তাকে নাজাত দিয়ে দিবেন, মুক্ত করে দিবেন। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, আর যেই ব্যক্তি নামাজকে হেফাজত করলো না, যেই ব্যক্তি নামাজ পড়লো না, নামাজকে ছেড়ে দিল, লাম ইয়াকুন লাহু নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাতুন, ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে নূরও থাকবে না, জান্নাতে যাওয়ার সার্টিফিকেটও থাকবে না, তার জন্য কোনো মুক্তিও থাকবে না। ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা'a কারুন ওয়া হামান ওয়া ফিরআউনা ওয়া উবাই ইবনে খালফ, ওই ব্যক্তির হাসর হবে কিয়ামতের দিন ওই ব্যক্তি থাকবে তাদের দলে, কারুনের দলে, ওই ব্যক্তি সেদিন থাকবে হামানের দলে, বেনামাজি সেদিন থাকবে ফেরাউনের দলে, বেনামাজি সেদিন থাকবে উবাই ইবনে খালফের দলে, অর্থাৎ জাহান্নামীদের দলে। যারা সম্পদের কারণে, অনেক সম্পদের কারণে, যাদের অনেক সম্পদের কারণে, ব্যস্ততার কারণে যারা নামাজে আসতে পারে না, তাদের হাসর হবে কারুনের সাথে, কারণ তার লিডার, কারণ কারণ তার সম্পদের কারণে সে আল্লাহর সাথে অস্বীকৃতি করেছে, আল্লাহকে অস্বীকার করেছে। তারপরে যে ব্যক্তি অনেক সম্পদ এবং জ্ঞানের কারণে যে ব্যক্তি নামাজ পড়তে আসতে পারে না, অনেক বুদ্ধিজীবী, অনেক যুক্তি খোঁজাখুঁজি করে এবং শান শওকতের কারণে, অহংকারের কারণে যেই ব্যক্তি নামাজে আসতে পারে না, ওই ব্যক্তির হাসর হবে হামানের সাথে। যে ব্যক্তি ক্ষমতার কারণে ক্ষমতার মসনদ সামলাতে সামলাতে সে আর নামাজ পড়ার সময় পায় না, ওই ব্যক্তির হাসর হবে ফিরআউনের সাথে। আর যেই ব্যক্তি ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকার কারণে, পারিবারিক কাজে ব্যস্ত থাকার কারণে নামাজে আসতে পারে না, নামাজ আদায় করতে পারে না, ওই ব্যক্তির হাসর হবে উবাই ইবনে খালফের সাথে। তাহলে যারা বেনামাজি, তাদের বাঁচার মতো চারদিক থেকে কোনো কোনো প্রকার কোনো সম্ভাবনা আছে?
তাদের জন্য কোনো দরজা খোলা নাই, একটাই দরজা খোলা, সেটা হচ্ছে তাওবা করে ফিরে আসা। যারা তাওবা করবে, আল্লাহ আমি শুরুতেই বলেছিলাম সূরাতুত তাওবাতে আছে, যারা তাওবা করে ফিরে আসে, তাওবা সূরা তাওবার এগারো নম্বর আয়াত, যারা তাওবা করে ফিরে আসে, ফিরে আসার পরে নিয়মিত নামাজ আদায় করে এবং তার উপরে যদি যাকাত ফরজ হয় যাকাত আদায় করে দেয়, ওই ব্যক্তি মুসলমানদের দ্বীনি ভাই। আর যারা নামাজ তরক করে দেয় তার সাথে মুসলমানদের দ্বীনি ভ্রাতৃত্ব ভেঙে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেনামাজিদের কাতার থেকে বের হয়ে আসার তৌফিক দেন। নামাজ তো প্রতি জুমাবারে এক ওয়াক্ত নাকি? নামাজ প্রতি শুক্রবারে এক ওয়াক্ত না? কি বলেন? প্রতি সপ্তাহে এক ওয়াক্ত তো নামাজ। কথাই বলে না, জানেন না আপনারা? নামাজ তো প্রতি জুমাবারে এক ওয়াক্ত, কি বলেন? এই যে না বললেন, এটা আপনি নিজে বিশ্বাস করেন? এটা আপনি নিজেই বিশ্বাস করেন না আপনার কথা। এই যে নামাজ যে এক ওয়াক্ত না, এটা যে আপনি জানেন, এটাই তো আপনি বিশ্বাস করেন না। যারা নামাজে আসে না তাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, পড়ি আমিন।